আপনি কত ভদ্র, নম্র, সোভার, আর ওই শালা কোনো আদব কায়দা জানে না। একটা ফটকা, একটা ভণ্ড, একটা অর্থলোভী, পাঁচাটা কুত্তা।
সামনের মাসে তোমাকে একটা ব্র্যান্ড নিউ কার কিনে দেবো।
Thank you sir, thank you sir, thank you sir very much.
তার আগে তোমাকে কিন্তু আমার একটা কাজ করে দিতেই হবে শাকিল।
মানে খুবই জঘন্য। কারণ প্রেম করে বিয়ে করেছি, বউকে তো কিছু বলতে পারবো না, কি আর করার। কি? না না না,
কি বললে তুমি?
Shakil, Shakil, save me Shakil, save me please Shakil.
তিনবার স্যারের রুমে ঢোকার চেষ্টা করলাম, কিন্তু স্যারের পিএ শাকিল কিছুতে ঢুকতে দিল না।
চায়ের চেয়ে পিরিচ গরম।
মানে?
মানে কিছুই না, স্যারের রুমে নিশ্চয় কোনো মেয়ে মানুষ ঢুকেছে। আর আপনি তো জানেন স্যারের মেয়ে মানুষ দেখলে কোনো কাণ্ডজ্ঞান থাকে না।
ছি, স্যার সম্পর্কে আপনার এত বাজে ধারণা।
দেখেন, স্যার সম্পর্কে আমার কোনো বাজে ধারণা বলে কোনো কথা নেই, ঠিক আছে? এসব ক্ষেত্রে মেয়ে মানুষের ধারণা কখনো মিথ্যা হয় না। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ করুন।
আমি যতটুকু জানি পিএ সাহেব শাকিল আর আপনি দুজন খুব ক্লোজ বন্ধু ছিলেন।
আরে না তা না, মানে আমরা একই ইউনিভার্সিটিতে পড়তাম, এই আর কি।
ও, আমার ধারণাটা ভুলও হতে পারে, কিন্তু দেখেন আপনারা একই ইউনিভার্সিটি পড়তেন, কিন্তু আপনার আর ওনার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আপনি কত ভদ্র, নম্র, সোভার, আর ওই শালা কোনো আদব কায়দা জানে না। একটা ফটকা, একটা ভণ্ড, একটা অর্থলোভী, পাঁচাটা কুত্তা।
থাক, অন্যের ব্যাপারে আসলে কথা না বলাই ভালো।
এমডির পিএ বলে কোনো কথা না। এমডি যেরকম হারামি, তার পিএ সেরকম শয়তান। দুজনের যেমন নষ্ট তেমন মিলছেও ভালো। দুজনে চড়ে চড়ে মাস্তুতো ভাই। হা, যা বলবে তাই করতে হবে, যখন যা বলবে, খারাপ কাজ করতে বললেও তাই করতে হবে।
প্লিজ, আসলে যার যার কাজের পরিণতির জন্য সেই দায়ী থাকবে।
পলাশ সাহেব, সমাজের নষ্ট লোকদের পরিণতি এখন আর খারাপ হয় না, ভালোই হয়, কারণ দিনের পরিবর্তন এসেছে।
আমি এত কিছু জানি না, আমি জানি যে পৃথিবী হচ্ছে আয়নার মতো। আপনি যদি আয়নার সামনে হাত উঁচু করেন তাহলে আপনি হাত দেখতে পাবেন, আর যদি পা উঁচু করেন তাহলে আপনি পা দেখতে পারবেন। চলুন।
ওকে।
তোমার মতো একটা ইয়াং হ্যান্ডসাম ব্রাইট ছেলে বিয়ে করতে পারছে না, এটা কি হয়? আমার মতো একটা ওল্ড হ্যাগার, তারপরে হর্স রাইডিং করে কেমন চালিয়ে যাচ্ছে। বাই the way, সেদিনের জিনিসটা কিন্তু খুব ভালো ছিল, প্রচণ্ড বুদ্ধিমতী অ্যান্ড প্রিটি।
আচ্ছা শাকিল, এখানে সামান্য কিছু টাকা আছে, এটা রাখো অ্যাজ অ্যান অ্যাডভান্স। ভাবছি সামনের মাসে তোমাকে একটা ব্র্যান্ড নিউ কার কিনে দেবো।
Thank you sir, thank you sir, thank you sir very much.
তার আগে তোমাকে কিন্তু আমার একটা কাজ করে দিতেই হবে শাকিল,
কি কাজ স্যার?
যে কোনো উপায় হোক ম্যানেজ করে দিতে হবে,
কাকে স্যার?
বুঝতে পেরেছ?
পারবো স্যার, স্যার আমাকে পারতেই হবে স্যার। ওর উপরে আমার ব্যক্তিগত ক্ষোভ আছে স্যার। স্যার আমি পারবো স্যার.
আমি জানি তুমি পারবে, তুমি আমার ট্রাস্টের সেই জায়গাটি শাকিল। শোনো, এই কাজের জন্য তোমাকে আরো 30,000 টাকা অ্যাডভান্স করলাম।
Thank you sir, thank you sir.
Palash ভাই, লাঞ্চ করবেন না?
হ্যাঁ করবো, বসুন।
আমি কিন্তু একদিন আপনাকে লাঞ্চ করাবো।
তাই নাকি? কোথায়?
বেশ কিছুদিন ধরে ভাবছিলাম আমি নিজের হাতে রান্না করে নিয়ে এসে আপনাকে খাওয়াবো।
আরে আপনি রান্নাও করতে পারেন?
পারি, কিন্তু ভাবির মতো এত সুন্দর পারি না। আচ্ছা, আপনি বলছিলেন না ভাবি যেন কোথায় জব করে?
মিরপুর 11-তে।
মিরপুর 11 কোথায়?
এই তো পিএফডি নামের একটা এনজিও আছে, সেটাতে।
আরে পিএফটি, ওটা তো আমার বাসার কাছেই। আমার পাশের ফ্ল্যাটে রুবিনা আপা ওখানেই জব করে। ভাবিকে বলে দেখবেন, চিনতেও পারে। ও আচ্ছা পলাশ ভাই, আরেকটা রিকোয়েস্ট আছে।
হ্যাঁ বলুন।
আর সেটা হচ্ছে ভাবিকে কালকে অবশ্যই আমার বাসায় আসতে বলবেন।
অবশ্যই আসতে বলুন।
আমার বাসার ঠিকানা হচ্ছে 3/9 কুইনবাগ।
ঠিক আছে।
স্যার কেমন আছেন?
জি ভালো আছি।
আপনি কি বাসার দিকে যাচ্ছেন?
জি বাসার দিকে যাচ্ছিলাম।
আচ্ছা, আমার আসলে ওইদিকে একটু কাজ ছিল, আপনি যদি অনুমতি দেন একসাথে যেতে চাই।
ঠিক আছে, শিওর।
আচ্ছা, আমি তাহলে রিক্সা নিয়ে আসি।
হ্যাঁ।
Thank you. আমি যতদূর শুনেছি আপনি আমাকে খুবই ঘৃণা করেন।
না আসলে বিষয়টা সেরকম না।
আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন আমি ঠিক জানি না, তবে আপনি আমাকে যতটুকু খারাপ ভাবছেন আমি আসলে অতটুকু খারাপ না।
এইসব কথা কেন বলছেন?
না বলছি এই জন্যে, একটা মানুষ আমাকে খারাপ জানবে আর সেটা যদি সত্যি না হয় তাহলে সে ভুলটা ভাঙিয়ে দেওয়া আমার দায়িত্ব। আজকে সময় পেয়েছি সেই জন্য বলছি।
থাক না, বাদ দেন।
আপনি যদি একটু ধৈর্য ধরে শুনতেন আমার খুবই শান্তি লাগতো। আসলে হয়েছে কি, আমি যে পোস্টে চাকরি করি আমার দায়িত্ব হচ্ছে বসকে খুশি রাখা, বসকে সন্তুষ্ট রাখা। আমার জায়গায় যে কোনো লোক চাকরি করলে তাকে সেম কাজ করতে হতো। আমার এখানে যে পলাশ সাহেব চাকরি করতেন, তো ওনাকেও এই একই কাজই করতে হতো।
তাই বলে বস যদি খারাপ কাজ করতে বলে আপনাকেও সেটা করতে হবে। বসকে ভালো পথে পরিচালিত করাও তো পিয়ের দায়িত্ব, তাই না?
ঠিক বলেছেন, চেষ্টা করছি, কিন্তু হঠাৎ করে তো সবকিছু বদলানো সম্ভব নয়। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একটা মানুষ দীর্ঘদিনে যেটা আয়ত্ত করেছে সেটা শেষ হতে তো সময় লাগবে।
তা অবশ্য ঠিক। নিজের ভুলকে বুঝতে পেরে যদি একজন মানুষ নিজেকে শুধরে নেয়, সেই সত্যিকারের মানুষ।
Thank you very much. বিষয়টা আপনি বুঝতে পেরেছেন এই জন্য। আমি একটু চলে এসেছি, আমি নেমে যাই।
হাই হাই, বাসা তো কাছেই, এক কাপ চা অন্তত পক্ষে।
আজ নয়, অন্য একদিন। আজকে আমার একটা জরুরি কাজ আছে, এটা শেষ করে অন্য একদিন ইনশাআল্লাহ আসবো।
আচ্ছা ঠিক আছে।
মামা একটু একটু থামান মামা, নেমে যাচ্ছি। হ্যাঁ?
হ্যাঁ জি।
ও আচ্ছা, আপনি তো বাসার ঠিকানাই বললেন, কিভাবে আসবো বলেন?
ও আচ্ছা, আমার বাসা হচ্ছে মিরপুর 11, পিএফডি এনজিওর পাশে 3/9 কুইনবাগ।
Thank you. দেখেন একদিন আপনাকে একদিন হঠাৎ করে এসে আপনাকে অবাক করে দেবো মামা। ঠিক আছে, Thank you.
আচ্ছা ঠিক আছে, জি।
বাবু, আজকের খাওয়া কেমন হয়েছে?
রেগুলার যেটা হয় সেটাই,
মানে কি তো রেগুলার কেমন হয়?
মানে খুবই জঘন্য। এখন প্রেম করে বিয়ে করেছি, বউকে তো কিছু বলতে পারবো না, কি আর করার। কি? না না না, আরে আরে আমি তো ফান করছিলাম, তুমি তো সিরিয়াসলি নিলে কেন?
কি বললে তুমি?
অনেক মজা হয়েছে।
আচ্ছা, আমাদের বিয়ের ব্যাপারে কার অবদান ছিল বলো তো?
কেন? তোমার আর আমার।
ওফো, আমি কি সেটা বলেছি?
তাহলে?
আমি বলেছি আসলে আমার আর তোমার বিয়ের ব্যাপারে আমাদের বন্ধু শাকিলের অনেক অবদান ছিল। একটা কথা চিন্তা করে দেখো তো, ইউনিভার্সিটি পড়াকালীন আমরা কত ভালো বন্ধু ছিলাম। আমি, তুমি, শাকিল, আমরা সবাই একজন একজনকে ছাড়া চলতে পারতাম না। একসাথে খেতাম, চলতাম, ঘুরতাম, সব বাস্তি একসাথে করতাম, তাই না বাবু?
আচ্ছা, তোমার কি মনে আছে আমাদের ডিপার্টমেন্টের বন্ধুরা আমাদের বন্ধুত্ব নিয়ে কত কথা বলতো? আর সে কথাটা আমি তো একদমই ভুলতে পারি না। আমরা সবাই একসাথে চাকরির জন্য ইন্টারভিউ দিলাম একই কোম্পানিতে। তোমার আর শাকিলেরটা হয়ে গেল, আমারটা হলো না। সে নিয়ে আমি কত কান্নাটাই না করেছিলাম। ইস, একদমই ভুলতে পারি না সেই দিনগুলো। আর তোমার আমার বিয়েটাও তো শাকিলের জন্যই হয়েছে, তাই না? না হলে কি আর আমরা দুজন পালিয়ে বিয়ে করতে পারতাম বলো, ওর হেল্প ছাড়া? আসলে শাকিল সত্যিকারের ভালো মানুষ, সে সাথে ভালো বন্ধুও বটে।
সেটা তো ছাত্র জীবনে ছিল।
পেশাগত জীবনে কি সে ভালো নয়?
ভালো মন্দ কোনো স্থায়ী ব্যাপার না। গতকাল যে মানুষটা ভালো সে আজকে খারাপ হয়ে যেতে পারে, আবার আজকে যে মানুষটা খারাপ সে যে আগামীকাল ভালো হবে না তার গ্যারান্টি তো কেউ দিতে পারে না। সময়ই বলে দেয় কে ভালো আর কে খারাপ।
পলাশ, সাডেনলি তুমি এই ধরনের কথা বলছো, কি হয়েছে? শাকিলের সাথে কি তোমার কোনো কারণে ঝগড়া হয়েছে?
না, আসলে ঠিক তা না।
তাহলে?
ছাত্র জীবনের ভালো বন্ধুটি যে পেশাগত জীবনে অর্থলোভী হয়ে উঠবে না সেটাই বা কি বলতে পারে।
আচ্ছা, ও কি ওই রকম?
না, তা না, কিন্তু হতে হতে পারে।
না বাবু, আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা বাদ দাও তো এসব কথা। আচ্ছা ভালো কথা, তুমি রুবিনা নামের কোনো মহিলাকে চেনো? তোমাদের অফিসে নাকি জব করে?
হ্যাঁ, আমার কলিগ, খুব ভালো একজন মানুষ। বাই the way, তুমি তাকে কি করে চেনো?
না, আমি অবশ্য তাকে চিনি না।
তাহলে?
আরে সায়না নামের যে মেয়েটির কথা বলেছিলাম না, আমাদের অফিসে জব করে, ওই সায়না আর রুবিনা চৌধুরী পাশাপাশি ফ্ল্যাটে থাকে। তো সায়না অনেকদিন ধরে বলছিল যে তোমাকে তার বাসায় যেতে, ওনাকে রান্না করবে, তোমাকে খাওয়াবে। তুমি সময় পেলে যেও তো।
ওকে বাবু, তুমি যেহেতু বলেছো আমি ফ্রি থাকলে অবশ্যই যাব।
কি ব্যাপার, সায়না এখন অফিসে এলেন না কেন? তিনি তো কখন অফিস মিস করেন না, নাকি ছুটি নিয়েছেন? হ্যাঁ, এটাই হতে পারে।
আরে লুবনা, আমার বাসায়?
কেন আপু, আসতে মানা নাকি?
আরে না না, এসো ভেতরে এসো।
কেমন আছেন?
ভালো আছি। মানে আপনি এখানে?
মানে এখানে দাঁড়িয়ে থাকবো নাকি চলে যাবো?
না না না, বাইরে দাঁড়িয়ে থাকবেন কেন, চলুন ভিতরে চলুন।
স্যার এসেছে।
স্যার এসেছে? সিরিয়াসলি? বাইরে দাঁড়ানো। স্যার আসসালামু আলাইকুম।
ভালো আছো?
জি স্যার ভালো আছি। আসেন, বাইরে কেন, আসেন ভিতরে আসেন। স্যার আসেন। স্যার আপনারা বসেন, বসেন স্যার।
নাও কফি খা, কফি খেতে খেতে আমরা গল্প করি।
Thank you. আপু, আজকে আপনি অফিসে যাননি কেন?
আর বলো না, প্রত্যেক মাসে প্রথম মঙ্গলবার আমাদের ফ্ল্যাটে একটা করে অনুষ্ঠান হয়, আর সেই কারণেই আজকে আমার অফিসে যাওয়া হয়নি।
ও আচ্ছা, বাসার বাকি সবাই কোথায়?
রিয়াকে নিয়ে ওর বাবা ঘুরতে গেছে, চলে আসবে, এক্ষুনি চলে আসবে। তুমি একটু বসো, আমি একটু দেখি রান্নাঘরে কি হচ্ছে। হ্যাঁ
ঠিক আছে।
না মানে হঠাৎ করে চলে এসে তোমাকে বিব্রত বোধ করে ফেললাম।
না না ঠিক আছে।
আসলে হয়েছে কি, আমি আর স্যার মিটিং শেষ করে এই দিক দিয়ে যাচ্ছিলাম। স্যারকে বললাম শাইনার বাসা এখানে, চলো এক কাপ চা খেয়ে আসি। স্যারও রাজি হয়ে গেল। আর আমিও ভাবলাম আপনাকে একটু অবাক করে দিয়ে যাই।
হ্যাঁ আসলে বস যে সত্যি সত্যি আমার বাসাতে আসবেন আমি এটা মানে ভাবতেই পারিনি।
তা আপনি বাসায় একা কেন, আর কেউ নেই?
ও আমার সাথে যে মেয়েটা থাকে না সোহানা, ও আজ সকালবেলায় গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছে।
ও
আচ্ছা বস আপনি একটু বসেন, আমি একটু আসছি। হ্যাঁ একটু বসেন। Sir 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 please sir, আমার এত বড় সর্বনাশ করবেন না স্যার। স্যার
Shakil, Shakil, save me, Shakil, save me please. Shakil.
বস এখন দ্রুত দ্রুত বেরোতে বস বস
Mobile কোনো ডকুমেন্টস রাখা যাবে না।
বস দ্রুত চল বস।
শায়না, শায়না, দেখো কাকে নিয়ে এসছি। আয় শায়না, দরজা খোলো। শায়না, শায়না, তোমার কি হয়েছে? শায়না কথা বলছো না কেন? কি হয়েছে তোমার? শায়না! লুবনা, মনে হচ্ছে কিছুক্ষণ আগে ওকে কেউ মেরে ফেলে রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ আপু, আমি দেখেছি দুজন লোককে এই রুম থেকে বের হয়ে যেতে দেখেছি।
তুমি কাউকে চিনতে পেরেছো?
ঠিক আছে না?
হ্যাঁ পলাশ সাহেব বলুন, কি জন্য ডেকেছেন?
শায়না খুন হয়েছে, তুই জানিস?
কই না তো।
কে খুন করেছে সেটা জানিস?
সেটা আমি কি করে জানবো?
আমি জানি।
তুই জানিস কে খুন করেছে?
তুই আর তোর এমডি রকিব মিলে শায়নাকে খুন করেছিস।
তুই দেখেছিস?
না, আমি দেখিনি, তবে লুবনা নিজের চোখে দেখেছে। লুবনা তোদের বিরুদ্ধে পুলিশের কাছে সাক্ষী দেবে।
শুধু সাক্ষী দিয়ে যদি বিচার করা যেত। ওকে ওকে, দেখা যাবে।
শাকিল, তুই সব কেন করতে গেলি বল?
শাকিল, তুই তুই এ সময় আমার বাসায়?
তুই আমাকে খুন করতে দেখেছিস?
খুন?
না, আমি তোকে খুন করতে দেখি নাই, কিন্তু তোকে আমি ওই রুম থেকে বের হয়ে যেতে দেখেছি।
তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিবি?
না মানে
হ্যাঁ মানে আমার বিরুদ্ধে সাক্ষী দিবি তুই?
ছাড়।
কোন সাক্ষী বাঁচিয়ে রাখতে চাই না আমি। কোন সাক্ষীটাকে বেঁচে থাকবে না, কোন সাক্ষীটা বেঁচে থাকবে না। চল।
তুই আমার বাসায় কেন? হ্যাঁ?
ওসি সাহেব, এই খুন সম্পর্কে আপনার অভিমত কি?
ভদ্রমহিলা খুন হওয়ার পর থেকে তার স্বামী নিখোঁজ রয়েছেন। আমরা আশা করছি খুব শীঘ্রই তাকে অ্যারেস্ট করব।
স্বামীর হাতে স্ত্রী খুন। নাখালপাড়া 3/4 নং বাসায় একজন ভদ্রমহিলা খুন হয়েছে। স্বামী খুন করে পালিয়েছে। পুলিশ তাকে হন্যে হয়ে খুঁজছে।
রাঙা, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো, বহুদিন যাবত তোমাকে আমি চিনি এবং আমার সমস্ত কিছু তুমি জানো। তোমাকে যখন একবার ভাই বলেছি, তোমার সমস্ত দায়িত্ব আমার, আর তোমার দায়িত্ব এই ভাইটাকে একটু দেখে রাখা। তোমার টোটাল সাংবাদিক বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমাকে একটু প্রোটেক্ট করা। ক্লিয়ার? ক্লিয়ার। আর অফিসার, I salute you. এই যে আপনারা আছেন বলে আমরা রাত্রে ঠিকঠাক মতো ঘুমাতে পারি। যত কথাই বলুক মানুষ, আপনারা শেল্টার না দিলে আমরা রাত্রে এক মিনিট ঘুমাতে পারতাম না। অলওয়েজ আপনাদের ডিউটিকে স্যালুট করি আমি। ভাইটাকে একটু দেখে রাখবেন, আমি আপনার সাথে। চেয়ার। আচ্ছা, এগেইন তোমার সাথে চলো।
পুলিশ, সাংবাদিক, এমডি, শাকিল সবাই একসাথে। এ জগতে আর কাকে ভালো বলবো? এক সময় ছাত্র জীবনে যে সবচেয়ে ভালো বন্ধু ছিল, কর্মজীবনে এসে সেই সবচেয়ে বড় শত্রু হলো। আমার স্ত্রীকে খুন করলো। যে খুনি সে ঠিকই দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আর আমি নিরপরাধ, আমি খুনের দায়ে পালিয়ে বেড়াচ্ছি। যে সাংবাদিক সত্য প্রচার করে আমাকে কলঙ্কমুক্ত করবে, সুন্দরভাবে বাঁচতে সাহায্য করবে, সেও শাকিলের সাথে হাত মিলিয়েছে। যে পুলিশ আসামিকে ধরে নিরপরাধ মানুষটাকে সুন্দরভাবে বাঁচার স্বপ্ন দেখাবে, উৎসাহ দিবে, সেই পুলিশটা এমডি স্যারের সাথে হাত মিলিয়েছে। আসলে সবাই টাকার কাছে বিক্রি হয়ে গেছে। টাকা আর ক্ষমতা থাকলে মনে হয় সবই সম্ভব। যদিও আমি আগে এসব বিশ্বাস করতাম না, এখন মনে হয় বিশ্বাস করতে শুরু করছি।
তদন্তের নতুন মোড় পাওয়া গেছে। তদন্ত চলছে, তদন্ত চলবে। সুরাহা হবে কিনা জানি না। এ যেন গোল গল্প, যার শুরু আছে কিন্তু শেষ নেই।